আসসালামু আলাইকুম। আজ সোমবার 29 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি কাফালা সিস্টেমে বড় সংস্কার, প্রবাসীদের জন্য নতুন সুযোগ। অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন, তেলের পরিবর্তে স্বর্ণে ভরসা সৌদির। এয়ার অ্যারাবিয়ার বিশাল অফার, সর্বনিম্ন ভাড়ায় ভ্রমণের সুযোগ। সৌদিতে বাণিজ্যিক আইন লঙ্ঘন, প্রবাসীর 40,000 রিয়াল জরিমানা। সৌদিতে হজরত দুই মসজিদের ইতিহাস নিয়ে জাদুঘর স্থাপনের পরিকল্পনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরব প্রবাসী শ্রমিকদের জন্য কাফালা সিস্টেমে বড় সংস্কার করেছে। নতুন নিয়মে কফিলের অনুমতি ছাড়া চাকুরি পরিবর্তন, দেশ ত্যাগ ও পুনঃপ্রবেশের সুবিধা মিলছে। বৈধ চুক্তি, বেতন সুরক্ষা এবং নির্দিষ্ট কাজের সময় ও ছুটি নিশ্চিত করা হয়েছে।
সৌদি আরব প্রবাসী শ্রমিকদের অধিকার রক্ষায় বেশ কিছু আধুনিক শ্রম আইন কার্যকর করেছে। বিশেষ করে কাফালা সিস্টেম সংস্কারের পর প্রবাসীরা এখন আগের তুলনায় বেশি সুবিধা পাচ্ছেন। এই নতুন আইন প্রবাসী কর্মীদের জন্য চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ এবং পুনরায় প্রবেশ ভিসার প্রক্রিয়াকে আরও সহজ করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হল প্রবাসী শ্রমিকেরা এখন কাজের মেয়াদ শেষে কফিলের অনুমতি ছাড়াই সহজে চাকরিতে যেতে পারবেন। এছাড়া দেশ থেকেও পুনরায় প্রবেশের ভিসার জন্য সরাসরি আফসের প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করা যাবে, যেখানে আগে কফিলের সম্মতি লাগত। কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন আইন অনুসারে প্রতিটি সংস্থাকে বৈধ কাজের চুক্তিপত্র দিতে হবে। প্রতিদিন কাজের সময় ৮ ঘন্টা এবং সপ্তাহে ৪৮ ঘন্টা নির্দিষ্ট করা হয়েছে। কর্মীরা বছরে ২১ থেকে ৩০ দিনের বেতন সহ ছুটি পাবেন। মাসিক বেতন নিশ্চিত করতে সব নিয়োগকারীকে বেতন সুরক্ষা পদ্ধতির মাধ্যমে কর্মীদের বেতন সরাসরি ব্যাংকে জমা দিতে হবে। বেতন দিতে দেরি হলে বা না নিলে শ্রম মন্ত্রণালয়ের সহায়তা লাইন ১৯৯১১ এবং বাংলাদেশ দূতাবাসের সহায়তা লাইন ৯৬৬ ৫৪০ ৩৪৭ ৩০১ এই নাম্বারে অভিযোগ জানানো যাবে। কাজের মেয়াদ শেষে কর্মীরা চাকরি শেষে সুবিধা পাবেন, যা চাকরির সময়ের উপর নির্ভরশীল। বিশেষজ্ঞরা বলছেন, এসব নিয়ম সম্পর্কে সচেতন থাকলে প্রবাসীরা সহজেই নিজেদের অধিকার আদায় করতে পারবেন এবং ভোগান্তি এড়াতে পারবেন।
সৌদি আরব তেলের উপর নির্ভরতা কমিয়ে স্বর্ণ খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। আধুনিক খনন প্রযুক্তি ও দক্ষ জনশক্তি ব্যবহার করে দেশটি দ্রুত স্বর্ণ উৎপাদনে নেতৃত্ব দিতে চায়। স্থানীয় বাজারে চাহিদা বাড়ানো এবং তরুণ প্রজন্মকে বিনিয়োগ হিসেবে স্বর্ণে আগ্রহী করার উদ্যোগ নেওয়া হয়েছে।
তেলের উপর নির্ভরতা কমিয়ে নতুন সম্পদ গড়ার পথে হাঁটছে সৌদি আরব। দেশটির অর্থনীতির প্রধান ভরসা দীর্ঘদিন ধরে ছিল তেল। তবে এবার স্বর্ণ খাতকে ভবিষ্যতের অন্যতম চালিকা শক্তি হিসেবে দেখছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ক্রমেই বাড়ছে। এ সুযোগ কাজে লাগাতে দেশটি আধুনিক প্রযুক্তিনির্ভর খনন কার্যক্রমে বিনিয়োগ বাড়িয়েছে। বিশেষ করে খনিজ অনুসন্ধান ও উত্তোলনে উচ্চমানের যন্ত্রপাতি ও দক্ষ জনশক্তি ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে সৌদি আরব দ্রুতই অন্যতম স্বর্ণ উৎপাদনকারী দেশে পরিণত হতে পারে। শুধু উৎপাদনই নয়, স্থানীয় বাজারেও স্বর্ণের চাহিদা বাড়াতে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার। সৌদি আরবের এ উদ্যোগ দেশটির অর্থনীতিকে বহুমুখী করবে এবং তেলের বাজারে ওঠানামা ঝুঁকি কমাবে। ফলে স্বর্ণ হতে পারে সৌদি অর্থনীতির নতুন ভরসা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এয়ার অ্যারাবিয়া বাংলাদেশিদের জন্য সুপার সিট সেল অফার ঘোষণা করেছে। 10 লাখ আসনে বিশেষ ছাড়ে একমুখী ভাড়া শুরু 13,486 টাকা থেকে। বুকিং 12 অক্টোবর পর্যন্ত, ভ্রমণকাল 17 ফেব্রুয়ারি 2026 থেকে 24 অক্টোবর 2026 পর্যন্ত।
মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার অন্যতম শীর্ষস্থানীয় স্বল্প খরচের বিমান সংস্থা এয়ার অ্যারাবিয়া বাংলাদেশি যাত্রীদের জন্য সুপার সিট সেল অফার ঘোষণা করেছে। এ অফারের আওতায় প্রতিষ্ঠানটি তাদের নেটওয়ার্কের 10 লাখ আসনে বিশেষ ছাড় দিচ্ছে, যেখানে একমুখী যাত্রার ভাড়া শুরু হচ্ছে মাত্র 13,886 টাকা থেকে। সোমবার 29 সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এয়ার অ্যারাবিয়া জানায়, এ অফারের মাধ্যমে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের শারজা ও আবুধাবি রুটে সরাসরি ভ্রমণ করা যাবে। এছাড়া সেখান থেকে জার্মানি, ইতালি, রাশিয়া, তুরস্ক, মিশর সহ ইউরোপ, আফ্রিকার বিভিন্ন গন্তব্যে যাওয়ার সুযোগ থাকছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যাত্রীরা 29 সেপ্টেম্বর থেকে 12 অক্টোবর 2025-এর মধ্যে টিকিট বুকিং করতে পারবেন। এই টিকিটে আগামী বছরের 17 ফেব্রুয়ারি থেকে 24 অক্টোবর 2026 পর্যন্ত ভ্রমণ করা যাবে। বর্তমানে এয়ার অ্যারাবিয়া সংযুক্ত আরব আমিরাত, মরক্কো এবং মিশরের 5টি কেন্দ্র থেকে 200টিরও বেশি রুটে ফ্লাইট পরিচালনা করছে। পুরস্কার বিজয়ী এই বিমান সংস্থাটি যাত্রীদের সাশ্রয়ী মূল্যে নির্ভরযোগ্য ও আরামদায়ক সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে।
সৌদি আরবের আভা শহরে বাণিজ্যিক গোপনীয়তা আইন লঙ্ঘনের অভিযোগে এক সৌদি নাগরিক ও এক ইয়েমেনি প্রবাসীকে মোট 40,000 রিয়াল জরিমানা করা হয়েছে। আদালত তাদের অপরাধের বিবরণ ও গণমাধ্যমের প্রকাশের নির্দেশনা দিয়েছে।
সৌদি আরবের আভা শহরে বাণিজ্যিক গোপনীয়তা আইন তাসাতুল লঙ্ঘনের অভিযোগে এক সৌদি নাগরিক ও এক ইয়েমেনি প্রবাসীকে মোট 40,000 সৌদি রিয়াল জরিমানা করেছে দেশটির একটি আদালত। অভিযুক্তদের নাম ও অপরাধের বিবরণ তাদের নিজেদের খরচে স্থানীয় গণমাধ্যমে প্রকাশেরও নির্দেশ দেওয়া হয়েছে। সৌদি বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পর্যটন ও আবাসন খাতে ওই সৌদি নাগরিক নিজের নামে ইয়েমেনি প্রবাসীকে অবৈধভাবে ব্যবসা পরিচালনার সুযোগ করে দিয়েছিলেন। বিদেশি বিনিয়োগের লাইসেন্স ছাড়া কোনো প্রবাসীর জন্য ব্যক্তিগতভাবে ব্যবসা পরিচালনা করা দেশটির আইনে গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। আদালতের রায়ে আরও বলা হয়েছে, এই ধরনের অপরাধের ক্ষেত্রে জরিমানার পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা, বাণিজ্যিক লাইসেন্স বাতিল এবং অভিযুক্ত সৌদি নাগরিককে 5 বছরের জন্য একই ধরনের ব্যবসা থেকে বিরত রাখার মতো শাস্তিও দেওয়া হতে পারে। এছাড়া অভিযুক্ত প্রবাসীকে সৌদি আরব থেকে বহিষ্কার করা হবে এবং তিনি আর কখনও কাজের জন্য দেশটিতে ফিরতে পারবেন না। উল্লেখ্য, সৌদি আরবের বাণিজ্যিক গোপনীয়তা বিরোধী আইন অনুযায়ী এ ধরনের অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড এবং 50 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরব হজ ও দুই পবিত্র মসজিদের ইতিহাস সংরক্ষণের জন্য স্থায়ী জাদুঘর স্থাপনের পরিকল্পনা করেছে। প্রকল্পটি ইসলামিক পবিত্র স্থান হজ ও উমরার সংস্কারের বিবর্তন প্রদর্শন করবে।
সৌদি আরব সরকার হজ এবং দুই পবিত্র মসজিদের ইতিহাস সংরক্ষণের জন্য একটি স্থায়ী জাদুঘর স্থাপন করবে। এই পরিকল্পনা নিয়ে হজ ও দুই পবিত্র মসজিদের ইতিহাস প্রকল্পের উচ্চতর তদারকি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়, যা সভাপতিত্ব করেন Prince Faisal bin Salman, King Abdul Aziz Foundation for Research and আর্কাইভের chairman.
ومسيرة هذا التاريخ عبر القرون.
জাদুঘরটি ইসলামের পবিত্র স্থানগুলোর ইতিহাস এবং হজ ও উমরার বিভিন্ন সংস্কারের বিবর্তনকে বিশদভাবে প্রদর্শন করবে। সাধারণ দর্শকের জন্য এক বিস্তৃত তথ্য ভাণ্ডার হিসেবে এটি কাজ করবে। প্রকল্পটি মূলত হজ ও দুই পবিত্র মসজিদের বিশ্বকোষ হিসেবে শুরু হলেও এখন এটি King Abdul Aziz Foundation for Research and Archive ও হজ ও উমরা মন্ত্রণালয়ের সহযোগিতায় একটি জাতীয় প্রকল্পে পরিণত হয়েছে। কিং সালমানের পৃষ্ঠপোষকতা এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সমর্থনে প্রকল্পটি এগিয়ে চলছে। এই উদ্যোগ সৌদি আরবের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি কাফালা সিস্টেমে বড় সংস্কার, প্রবাসীদের জন্য নতুন সুযোগ। অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন, তেলের পরিবর্তে স্বর্ণে ভরসা সৌদির। এয়ার অ্যারাবিয়ার বিশাল অফার, সর্বনিম্ন ভাড়ায় ভ্রমণের সুযোগ। সৌদিতে বাণিজ্যিক আইন লঙ্ঘন, প্রবাসীর 40,000 রিয়াল জরিমানা।
সৌদিতে হজরত দুই মসজিদের ইতিহাস নিয়ে জাদুঘর স্থাপনের পরিকল্পনা। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।